তো বন্ধুরা, ধরা পড়ে গিয়েছে, একটা বড় রকমের স্ক্যাম ধরা পড়ে গিয়েছে। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক যারা একেবারে মাথায় বসে রয়েছে, চোখমোটা হাসনাত, সার্জিস আলম, একটা লক্ষ লক্ষ টাকার ঘাপলা করে ফেলেছে এরা, মানে করে দিয়েছে। না, এই এরকম কোনো প্রতিবেদন পাবলিশ হয়নি যেখানে হাসনাত, সার্জিস এরা লক্ষ লক্ষ টাকা নিয়েছে। তবে এখন আমাদের সামনে যে তথ্য উঠে আসছে বা ছাত্র আন্দোলনের ওই কমিটিতে থাকা খোদ ওই ছাত্ররাই যে সমস্ত অভিযোগ তুলছে সেগুলো নিয়ে বিশ্লেষণ করে হিসাব নিকাশ করলে এরকম কিছুই সামনে উঠে আসে যে এই হাসনাত, সার্জিস, কেন্দ্রীয় সমন্বয়ক যারা আছে এরা একটা বড় মাপের একটা টাকার ঘোটালা পাকিয়েছে। এখন এরা তো স্পেশালিস্ট, তাই না, যে কোনো জিনিস হাইজ্যাক করাতে। যেমন প্রথম দিকে আমাদের জুলাই মাসে যে কোটা আন্দোলন ছিল, একটা সহজ সরল সাধারণ আন্দোলন ছিল। এখন সেই সাধারণ কোটা আন্দোলনটাকে হাইজ্যাক করে তারা সরকার বিরোধী, সরকার পতনের আন্দোলন বানিয়ে দিল। দফা এক দাবি এক, মানে কোটা থেকে চলে গেল দফা এক দাবি এক, মানে আন্দোলনটাকে টোটাল হাইজ্যাক করা হয়েছিল। তো সেরকমই এখন হাইজ্যাকিং করা হয়েছে। এই জুলাই আন্দোলনে গঠন হওয়া যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি করা হয়েছিল, জেলায় জেলায় কমিটি বানানো হয়েছে, সেই কমিটি হাইজ্যাক করে ফেলেছে এরা এবং হাইজ্যাক করে সেখান থেকে লক্ষ লক্ষ টাকা একটা ঘাবলা করেছে। সেরকম কিছুরই আমরা গন্ধ পাচ্ছি এখান থেকে। বন্ধুরা, রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মহিন সরকার ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সহ সমন্বয়ক সালাউদ্দিন আম্মারকে অবাঞ্ছিত ঘোষণা করেছে শিক্ষার্থীরা। মানে রাজশাহীতে যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি রয়েছে, সেই কমিটির মুখ্য দুজনকে আপনার অবাঞ্ছিত ঘোষণা করেছে সেই কমিটিতে থাকা অন্য ছাত্ররা। কেন করেছে? এবার সেই কেন করেছে সেইগুলো জানতে গেলে আমাদেরকে একটু একটু করে তাদের প্রত্যেকটা অভিযোগ শুনতে হবে। আর এই অভিযোগগুলো শোনার পর যাদের উপরে এই অভিযোগগুলো তোলা হচ্ছে, মানে ওই কমিটিতে থাকা প্রধান যারা আছে তারা যে বয়ান দিচ্ছে, এই দুটোকে মিলালেই আমরা একদম স্পষ্ট হিসাব পেয়ে যাব যে এর মধ্যে কিছু একটা তো হয়েছে। এখন আপনাদের তাদের অভিযোগগুলো এক এক করে আপনাদেরকে বলি যে কেন তারা নিজেদের কমিটিতে থাকা নিজেদেরই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজনকে অবাঞ্ছিত ঘোষণা করছে এবং বড় বড় আর কি তাদের বিরুদ্ধে অভিযোগ তুলছে। দেখুন কি বলছে তারা। একটি স্বার্থান্বেষী মহল জুলাই বিপ্লবের প্রকৃত নায়কদের মাইনাস করে ৫ই আগস্টের পর সুবিধাভোগী কিছু অনুপ্রবেশকারীর মাধ্যমে প্রহসনের পকেট কমিটি গঠন করেছে।
এখন কে করেছে, কারা করেছে, মানে করা হয়েছে তারা বলছে, কিন্তু কে করেছে কারা করেছে সেটা উল্লেখ করা হচ্ছে না। তারা কি বলছে দেখুন, আন্দোলন বিরোধী এসব ব্যক্তি বিভিন্ন প্রতিষ্ঠান ও বাজারে চাঁদাবাজি, ক্ষমতার দখল এবং সুবিধা নেওয়ার অভিযোগে অভিযুক্ত। মানে এই কমিটিতে যাদেরকে ঢোকানো হয়েছে বলা হচ্ছে, এরা বলছে তারা চাঁদাবাজি এইসবের সাথে যুক্ত। তারা অভিযোগ করছে মোটা অঙ্কের টাকার বিনিময়ে এই কমিটি গঠন করা হয়েছে। আচ্ছা, আন্দোলনের সময় রাজশাহীর বাইরে ছিল, আন্দোলনে সম্পৃক্ততাই ছিল না, তাদেরও কমিটিতে স্থান দেওয়া হয়েছে। হত্যা মামলার অন্যতম আসামিকেও এই কমিটির শীর্ষ পদে রাখা হয়েছে। এরা আন্দোলনের চেতনা বিকৃত করে ব্যক্তি ও গোষ্ঠীগত স্বার্থসিদ্ধির ষড়যন্ত্রে লিপ্ত। তাই 24 ঘন্টার মধ্যে তাদেরকে বাতিল করতে হবে। সেই নিয়ে কেন্দ্রীয় সমন্বয়ক আরিফ সোহেল, আব্দুল হান্নান মাসুদ, হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ তাদের কাছে তাদের হস্তক্ষেপ কামনা করেছে। সুতরাং এরা যে দাবিগুলো করছে সেগুলো হচ্ছে এই কমিটিতে মোটা অঙ্কের একটা টাকা খেয়ে এমন কিছু মানুষকে ঢুকিয়ে দেওয়া হয়েছে যারা এই আন্দোলনের মধ্যে ছিলই না, আন্দোলনের সাথে তাদের কোনো সম্পৃক্ততাই নেই। উপরন্তু তাদের নামে আর কি অভিযোগ আছে তারা বিভিন্ন প্রতিষ্ঠান ও বাজারে চাঁদাবাজি, ক্ষমতার দখল, সুবিধা নেওয়ার এই সমস্ত অভিযোগে অভিযুক্ত। তো কেউ বা কারা এই কমিটির মধ্যে এরকম কিছু মানুষকে ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে দিয়ে মোটা অঙ্কের টাকা, এখানে তারা বলছে, আমি বলছি না, মোটা অঙ্কের টাকার বিনিময়ে তাদেরকে এই কমিটিতে ঢুকিয়ে কমিটি গঠন করা হয়েছে। এইবার আসুন আসল মূল লাইনটা। এখন যাদের উপরে এই অভিযোগটি করা হচ্ছে যে দুজনের উপরে, তাদের মধ্যে হচ্ছে সালাউদ্দিন আম্মার। এই সালাউদ্দিন আম্মার কি বলছে শোনেন। তিনি বলছে যে কমিটি করার ব্যাপারে আমাদের কোনো হাত নেই, আমরা কমিটি বানাইনি, এটা কেন্দ্র যাচাই বাছাই করে করেছে। সুতরাং কেন্দ্রে কারা ছিল? কেন্দ্রে আছে আমাদের এই নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ভুঁইয়া, তারপরে হাসনাত আবদুল্লাহ, এরা কেন্দ্রে আছে। সুতরাং এখন টোটাল ব্যাপারটা কি দাঁড়ালো, যারা কেন্দ্রে আছে তারাই ওই কমিটিটা গঠন করেছে, বাইরের কেউ নয়। কারণ যার উপরে অভিযোগ তোলা হচ্ছে সে তো স্পষ্ট বলে দিচ্ছে। সে যদি এটা মিথ্যে বলতো তাহলে তো এটা সাথে সাথে ধরা পড়তো, গণমাধ্যমে তো উঠে আসতো না, বা হাসনাত সার্জিস এরা তো ঝাঁপিয়ে পড়তো যে না আমরা ওই কমিটি গঠন করিনি। তা তারা এখনও পর্যন্ত আওয়াজ দেয়নি, চুপচাপ রয়েছে। সুতরাং তারাই এই কমিটি গঠন করেছে। এবং আমরাও দেখেছি যে তারা বিভিন্ন জেলায় জেলায় যাচ্ছে কমিটি গঠন করতে। কিছু মাস আগে পর্যন্ত এই সমস্ত কার্যক্রম চলেছে, এখন সেটা বন্ধ রয়েছে, কারণ সমস্ত জায়গায় কমিটি গঠন হয়ে গিয়েছে। তো এই কেন্দ্র খোদ কমিটি গঠন করেছে এবং কমিটিতে কে কোন পদ পাবে, কে কোন জায়গায় থাকবে, এই সমস্ত কিছু হাসনাত, সার্জিস এরা নির্ধারণ করে এসেছে। কিন্তু এখন যখন বেলা অনেকটা বেড়ে গিয়েছে, জল অনেকটা দূরে চলে গিয়েছে, তখন এই কমিটিতে থাকা ছাত্ররা বুঝতে পারছে যে এই কমিটির ভিতরে এমন কিছু মানুষকে ঢুকিয়ে দেওয়া হয়েছে যারা আন্দোলনে ছিলই না, যারা চাঁদাবাজি করে, গুন্ডামি করে, তোলা তোলে, বাজারে গিয়ে মানুষের সাথে লড়াই ঝগড়া করে, তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তারা এখন বুঝতে পারছে। সেই জন্য তারা এখানে দেখুন একেবারে সংবাদ সম্মেলন করে তাদেরকে আর কি বাতিল করার ঘোষণা দিচ্ছে। সুতরাং এটা কেন করা হয়েছে? কারণ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত, সার্জিস এরা কি দেশ পরিবর্তন করতে এসেছে? এরা তো এদের পকেট ভরাতে এসেছে, তাই না? তো এরকম চাঁদাবাজি যারা করে, দখলদারি যারা করে, গুন্ডামি যারা করে, মানুষের উপরে হামলা মামলা যারা করে, তাদেরকে যদি পাশে না পাওয়া যায় তাহলে পকেট ভরবে কি করে? তারা সমাজে যে কাজে এসেছে সেই কাজে সফল হবে কি করে? সুতরাং এখন ধীরে ধীরে আস্তে আস্তে সব উঠে আসছে। যেমন এই একটা খবর যে এই কমিটি গঠন করা নিয়ে এই সমন্বয়কদের অনেক মোটা অঙ্কের একটা টাকার গেম খেলা হয়েছে। নয়তো এই যে লক্ষ লক্ষ টাকা কমিটির যে কার্যালয়, সেই কার্যালয়ের ঢাকায় যেসব এক একটা কার্যালয় রয়েছে, লক্ষ লক্ষ টাকা মাসিক ভাড়া, যা আমি শুনলাম। তারপরে বিদ্যুৎ বিল, স্টাফ, এটা সেটা হ্যানা ত্যানা কত কিছু আছে। নিজেরা সব কালো কালো পেজারো গাড়ি করে ঘুরে বেড়াচ্ছে। কোথা থেকে আসছে? ইম্পোর্টেড জামা কাপড়, স্যুট বুট কোথা থেকে আসছে? মাসিক খরচ লাখ লাখ টাকা মাসিক খরচ কোথা থেকে আসছে? আমাদের ইউনূস বাবু কি এদেরকে কিছু দিচ্ছে নাকি মাসোয়ারা? না তো। তাহলে এরা টাকা কোথা থেকে পাচ্ছে? এরকমই এই বিএনপির ছাত্রদলের যে সমস্ত এখন আমরা প্রতিদিন খবর পাচ্ছি, এই বাজারে গিয়ে দখল করছে, ওর জমি দখল করছে, ওই বাড়িতে ডাকাতি হচ্ছে, এই বাড়িতে দুপুরবেলা ডাকাতি হচ্ছে, তারপরে রাস্তা দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে, তার হাত, এই পরশুদিন যে খবরটা করলাম আমি, রাস্তা দিয়ে দুপুরবেলা একটা মানুষ হেঁটে যাচ্ছে, আত্মীয়র বাড়িতে গিয়েছিল, তার হাতের এই কনুইয়ের থেকে কেটে নিয়ে চলে গিয়েছে, সামান্য একটা মোবাইল আর পকেটে কিছু টাকা ছিল সেই জন্য। কিন্তু তারা ধরা পড়ছে না কেউ। এবং এই বিএনপির ছাত্রদলের যে সমস্ত জঙ্গিরা, আতঙ্কবাদীরা এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড করছে সমাজে, তাদেরকেও থানায় নেওয়া হচ্ছে না।
তাহলে এই সমস্ত মানুষগুলো, আতঙ্কবাদীগুলো মদত পাচ্ছে কোথা থেকে? এই কেন্দ্রে যারা আছে, ক্ষমতায় যারা আছে, তাদের কাছ থেকে মদত পাচ্ছে। আর এই মদত পাওয়ার জন্য তারা কিছু মালটু তাদের পকেটে ঢুকিয়ে দিচ্ছে। সুতরাং এবার বুঝতে পারছেন তো যে এরা এদের কমিটিটাকেও হাইজ্যাক করে নিয়েছে। এখন এই যে সমস্ত আর কি সাধারণ ছাত্র যারা ছিল, যাদের মধ্যে এত ঘুরপেচ নেই, তারা এখন ধীরে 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 বুঝতে পারছে যে এই হাসনাত, সার্জিস এরা আসলে কি জিনিস এবং কি কারণে এই আন্দোলনে তারা নেতৃত্ব দিয়েছে। সুতরাং বন্ধুরা, এখন যাওয়ার আগে অবশ্যই আমরা যে এই আলোচনাটা করলাম এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই comment বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।